গুড মর্নিং, কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, মোটামুটিই বলবো, কারণ খুব একটা বেশি ভালো নেই। হয়তো ভিডিওটা যখন করেছিলাম তখন ভালো ছিলাম, কিন্তু এখন এই মুহূর্তে অতটা ভালো নেই, সেই জন্যই আর কি বলছি। তো আগের দিন ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম বান্ধবীদের বাড়িতে এসেছি, মুড়ি টুড়ি খাচ্ছিলাম। তো তারপরে এখন ও গেল ওর ছেলেকে আনতে, তিধাও গেছে ওর সাথে আর কি, টিউশন ছিল। তো আমি এখানে বসে বসে, তারপরে আবার চলেও এসেছে ওরা, আমি এখানে বসে বসে ভাবলাম যে মাছগুলো বাছি। তো ওরা যখন গেছিলো তখনই মাছ বাছতে শুরু করেছিলাম, আর ওরা এইমাত্র এলো। তো আসার পরেই তিধাকে আবার আমি বলছি, তিধা একটু ক্যামেরাটা ধরতো। তো দেখি আমার গিন্নি আবার ক্যামেরাটা ধরেছে। তো এখানে হচ্ছে তোমার ছোট ছোট ডারকে, পুঁটি, খোলসে, চুনো মাছ টাইপের, যেগুলো আমাদের গ্রামের ভাষায় বলে খরচা মাছ, মানে আমরা বলি না খুচরো পয়সা, খুচরো মাছ, তেমন বলে খরচা মাছ। মানে ছোটো ছোটো মাছগুলোকে আমাদের ওখানে বলে চুনো মাছ, চুনো পুঁটি এরকম বলে আর কি। তো এই আমার মেয়ে আবার আমাকে ভিডিও করতে করতে কখন দেখি আবার বান্ধবীর বাড়ির হোম ট্যুর দিতে শুরু করে দিয়েছে। তা আমি ভাবলাম চলো যেখানে ছিল তাহলে ভিডিওটা ডিলিট করব না। তো ওদের যেহেতু 2 BHK flat, তো দুটো রুম, আর এইটা হচ্ছে ডাইনিং, আর এই সাইডে হচ্ছে ওপেন কিচেন। তো যাই হোক, ভিডিওটা আর আমি ডিলিট করলাম না। আর মাছটা ধোয়া হয়ে গেলে চিকেনটাকে একবারে ধুয়ে দেবো, তাহলে দেখবে মাছ মাংস ধুলে একটা হাতে আঁশটানি গন্ধ থাকে, একবারে ধুয়ে দিলে তাহলে আর ওকে আর ধুতে হবে না ফালতু ফালতু, যেহেতু আমি মানে বাছতে লেগেছি। তো মাছটা একটু নরম ছিল, আর একটুখানি হালকা হালকা মানে এক একটা মাছ একটু নরম হয়েও গেছিলো, তো ওই জন্য মাছটাকে ধুয়ে একটু বেশি করে লবণ মাখিয়ে রেখে দিলে শক্ত হয়ে যাবে, তারপরে আবার মাছটাকে ভেজে নিতে হবে। এই দেখো মানে সব রকম মিশালে মাছ আছে। আর আজকে সকালেই মানে আমার শাশুড়ি মা আমাকে ফোন করে বলছে যে আমাদের ওখানে নাকি প্রচুর মাছ হচ্ছে। তোমরা যারা পুরনো ব্লগার আছো আমার, মানে ব্লগার না, যারা পুরনো আমার ভিউয়ার্স আছো, তারা জানো যে আমাদের ওদিকে কত মাছ সস্তা।
যখন মাছের আমদানিটা মানে বন্যাটা একটু অল্প থাকে তখন তো মাছ চলো তাও 100 টাকা করে কিলো, আর অন্য টাইমে তো 50 টাকা, 60 টাকা, 70 টাকা এরকম কেজি দামে বিক্রি হয়। তো এখানে হচ্ছে দেখো ভাত বেড়েছে, চিকেন, তার সাথে ছিল আলু ভাজা, এই পটল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, তারপর হচ্ছে আলু সিদ্ধ, এদিকে চিকেন, তারপরে ছিল মাছের টক। মানে এত কিছু রান্না করার পরে ওর মনে হচ্ছে ও নাকি কিছুই রান্না করেনি। তো চলো খেতে বসে পড়ি। আর কত ভাত।
মেরা যাও,
তোর মাকে দাও, মামাকে।
কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, দিদাকে একটু কমিয়ে দাও।
তুমি এটা নাও, তোমাকে দিদাকে একটু ভালো লেগেছে। তুমি আমি সত্যি আর কিছু করলাম না, আলু পোস্ত আলু পোস্ত আমি বললাম খাবা।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু রান্না করে আবার আলু, না না তোমার নেকি নেকি কথা।
সত্যি আলু পোস্ত আমি বললাম না খাবি তুমি একবার এত লাউ আমার সোনা মানে তোমার জন্য চিকেন তো তোমাকে নিতেই হবে, আমি অল্প অল্প করে দেবো।
আমি না খাবে না বাবু, বাবু দিও না প্লিজ, চিকেনটা দিও না আমাকে, আমি দিও না, দিও না, দিও না, দিও না, আলু তো দিওই না, চিকেনও দিও না, চিকেনও দিও না, দিও না, দিও না, চিকেন আমার সত্যি কথা খেতে ইচ্ছা করছে না।
এক পিস আলু দিয়েছে, ঠিক আছে। ঝোলটা খাও। দাও, এক পিস দিয়েছি, এক পিস দিয়েছি। দিদা
আমি খাবো না, আমি এর মাংস পছন্দ না আমার।
তুই তো খাস চিকেন, এক চট দেবো দেখবি, ওর ঢং বেড়েছে।
কেন কি কি চিকেন পছন্দ তোর বল? কি বললে?
মেখে দাও তাতে।
ও মনে করছে মাটন রান্না করেছো।
মাটন খেতে?
আন্টিরা মাটন খায় কেউ?
না আমি খাই, ওখানে সাম খাই না, যা তাই আমি নিয়ে আসতাম। আমাকে বললো না।
খাই না খাসির মাংস, ভেবেছে খাসির মাংস, ওই জন্য খাচ্ছে না।
আরে তো খাসির মাংস মনে করিনি, তো খাসির মাংস খাস বল, কি খাস বল আগে?
খাসির মাংস গন্ধই সহ্য করতে পারে না।
ও
ও ভাবছে তুমি খাসির মাংস রান্না করছো, তাই বলছে আমি খাবো না।
না না, সামনে খাই না।
এক চট চড়াবো দেখবি, মাংস খেতে এত ভালোবাসে।
দিদা যদি না খায় দিদা, আমি কিন্তু দিদার বাড়ি যাবো না, দিদা বলে দিলাম। দিদা যদি দিদা না ভাত খেয়েছে, মা চিকেন না খেয়েছে, দিদার পরে আমি সত্যি আমি যাবো।
আমার দেখা দেখি ওরও ঢং বেড়ে গিয়ে যায়।
তুমি যে ঢঙ্গটা দেখাতে পেয়েছি একবারে।
তো যাই হোক, অনেক দিন ধরেই ও ডাকছিল আমাকে, কারণ ওর যখন অ্যানিভার্সারি হয়েছিল তখনই গেছিলাম। ওর হচ্ছে অ্যানিভার্সারিটা ছিল, যাই হোক মানে প্রায় 2 মাস মতো হয়ে গেল, 2 মাস পরে ওর বাড়িতে আসা হলো। তো ওটাও একটা সারপ্রাইজ ছিল, মানে আমি জানতামই না, ওখানে এসে তারপরে জানলাম যে ওর অ্যানিভার্সারি আর কি। তো ওই দিন এসেছিলাম আর আজকে এলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আসাই হয় না। আর আমার মনটাও খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য ভাবলাম যে চলো ঘুরে আসি, যেহেতু স্কুল ছুটি, স্কুল নেই, তো মনটাও একটু ভালো লাগবে, আর ওরা বাচ্চা দুটো একসাথে খেলা করবে, ভালো লাগবে। আর ও তো যত পারছে মনে হচ্ছে যা পারছে, মানে যত দিতে পারে, মানে খাইয়ে মনে হচ্ছে একবারে একদম পেট ফাটিয়ে দেবে আমার। তো এই যে খাচ্ছি, রান্নাবান্না তো ভীষণই ভালো হয়েছিল, বিশেষ করে চিকেনটা তো খুবই সুন্দর হয়েছিল। আর মাছের টকটা অনেক দিন পরে খেলাম, এরকম ছোট ছোট মাছের টক খাওয়াই হয় না। শ্বশুরবাড়িতে যখন গেছিলাম শাশুড়ি মা করেছিল বড়া দিয়ে মাছের টক, ওটাও বেশ ভালো লেগেছিলো। কিন্তু মার আবার একটু কম টক খায়, তো এটা একটা সমস্যা, মানে একদমই হালকা হালকা টক খায়, আমরা আবার একটু বেশি বেশি টক টক হবে ভালো লাগে। দাঁড়াও তোমাদেরকে টকটা দেখাচ্ছি, যেহেতু পুরনো তেঁতুল তো ওই জন্য টকটার রঙটা একটু কালো কালো হয়েছিল, খুব একটা কালো হয়নি, ঠিকই আছে। আর টেস্টটা কিন্তু ভালো হয়েছিল। মাছটা যদি আরেকটু ফ্রেশ হতো, মানে আমাদের গ্রামে যেমন টাটকা টাটকা মাছ পাওয়া যায়, ওরম হলে তো পুরো জমে যেত। তো খাওয়া দাওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছ আমি একটুখানি বসে বসে গান গাইছিলাম, ওরা দুজন খেলা করছে। তো মাঝখান থেকে হঠাৎ করে পার্সেল এলো, ওরা দুজন পার্সেল মানে দুজন পুচকে আর আমার বান্ধবী তিনজন মিলে গেছিলো পার্সেলটা আনতে। মাঝখান থেকে কী হয়েছে, দুজন মিলে পার্সেল নিয়ে টানাটানি করে মারামারি লাগিয়ে দিয়েছে। ও বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো। লাস্টে দুটো পার্সেল ছিল, একটা ও নিয়েছে, একটা এ নিয়েছে।
এবার এ বলছে আমি কাটবো, ও বলছে আমি কাটবো, এই নিয়েও ঝামেলা। এবার দুজন দুটো কাটলে আর কোনো সমস্যা হয় না। তো তিধা এখন প্রথম পার্সেলটা কাটছে, চলো দেখা যাক কি আছে এর মধ্যে। তো ওর হচ্ছে মানে ওইটা দিয়ে কেটে দিয়েছে, তারপরে এই যে আন্টি এখন বের করে দিল আর কি। তো এই যে ভিতর থেকে দেখো কি আছে। তো এখানে ছিল হচ্ছে তোমার লোটাসের যে পাপাইয়ার যে স্ক্রাবটা ছিল সেটা। তো যেহেতু ও লোটাসের প্রোডাক্ট ব্যবহার করে ওই জন্য লোটাসেরই পাপায়া স্ক্রাবটা নিয়েছে। আর আমি যেহেতু বায়োটিকের প্রোডাক্ট ভালো লাগে ওই জন্য আমি বায়োটিকের প্রোডাক্ট নিয়েছি।
হাই গাইস, তো আমাকে একটা জিনিস কমেন্ট করে জানিও, তোমরা কি এরম কি সিচুয়েশনে পার্টিতে যেতে পারবে?
মাঝখান থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম, অনেকটা টাইম ফোন লুকিয়ে রেখেছিলো, আসতে দেবে না বলে ভিডিও করা হয়নি। আর তিধা আর আমি বাড়ি এসে একটুখানি স্কিন কেয়ার করছি আর কি, ওর পড়া ছিল, মানে টিউশনটা কামাই করবো না সেই জন্য।
যদি ফিল্টার না থাকে এটা কি সত্যি করে
তো এখানে এখন একটু দুজন মিলে ভালো করে পিল অফ মাস্ক লাগিয়ে নিয়েছি, তারপরে সেটাকে তুলবো।
দেখে লাগছে কিন্তু সত্যি করে।
মাঝরাত মানে ওটা লাগানোর পরে কারেন্টটাও অফ হয়ে গেছিলো। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, মানে পরের দিন সকালবেলায় বেশ ভালো করে ভাবছি মাথাতে একটু মানে তেল ম্যাসাজ করি। মাথার মধ্যে অনেক চাপ জানো তো। সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের মনে অনেক রকমের দুঃখ থাকে। আমরা মানে সত্যি কথা বলতে হাসি মুখে মানে হাজার দুঃখের মাঝেও হাসি মুখে কী করে থাকতে হয় সেটা হয়তো এই ইউটিউব জগতে না আসলে বুঝতে পারতাম না। কারণ দেখতে দেখতে আমার ইউটিউব জার্নিটা 3 বছরের হয়ে গেল। এই 3 বছরের মধ্যে কিন্তু অনেক জীবনে অনেক আমার খারাপ সময় গেছে। তারপরেও ক্যামেরাটা বের করে কেমন আছো, আমি তো খুব খুব ভালো আছি এই কথাটা বলেছি, মানে এই কথাটা সত্যি বলেছি। হয়তো মনের ভিতর থেকে ভালো থাকিনি, কারণ প্রত্যেকটা মানুষের ভিতরেই দেখবে উপর থেকে তুমি কাউকে বিচার করতে পারবে না, মানুষটা যতই বলুক ভালো আছে অনেক রকম। কিন্তু যাই হোক, জীবনে একটাই দুঃখ জানো, মানুষের ছোট বড় কথাতে আমি ভীষণ কষ্ট পাই। মানে কেউ আমাকে অনেক ছোট বড় কথা বলে, বিশেষ করে আমার বাবার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলে, তখন আমার সত্যি ভীষণ খারাপ লাগে। মনে হয় মানে বাবাকে নিয়ে বললে যেন সত্যি সব থেকে বেশি কষ্ট লাগে, মনের মধ্যে দুঃখ লাগে যে আমার বাবার মতো একটা মানে এত নিষ্পাপ একটা মানুষকে নিয়েও মানে আমার দোষের কারণে, যেখানে আমার বাবার যদি কোনো দোষ থাকতো তাহলে যদি আমার বাবাকে বলতো তাহলেও ভালো লাগতো। অনেক মানুষ আছে, অনেকেই বলে, অনেকেই বলে যাচ্ছে কন্টিনিউ, খুব কষ্ট লাগে মনের মধ্যে। আমাকে বললে অতটা কষ্ট লাগে না, কিন্তু বাবা মাকে বললে সত্যি ভীষণ কষ্ট লাগে জানো তো। কারণ তারা এতটাই মানে প্রত্যেক সন্তানের কাছেই তার বাবা মা ভীষণ প্রিয়। ওই জন্য মাঝে মধ্যে কি মনে হয় জানো, মেয়েদের ইনকাম থাকাটা সত্যি খুবই দরকার। সেটা তোমার মানে কি বলবো, একটা ইনকাম করা অন্য কোনো না, একটা সেলফ রেসপেক্ট মানে রেসপেক্ট যেটাকে বলে না, তো ওটার জন্যও দরকার। যে কথায় কথায় কেউ যদি তোমাকে উল্টোপাল্টা কথা বলে, অনেকে বলে মেয়েদের হাতে টাকা থাকলে ছেলেদেরকে সম্মান করে না, এটা পুরোপুরি ভুল কথা। মেয়েদের হাতে যদি টাকা থাকে না, তাহলে ছেলেরা মেয়েদেরকে অসম্মান করতে পারে না। মানে ছেলেরা, ছেলে হোক কিংবা যেই হোক না কেন, একটা মানুষের দেখবে টাকাটা সব কিছুর মানে একটা টাকার উপর ডিপেন্ড করে। মানে তোমার টাকা পয়সা আছে মানে কি, তোমাকে কেউ কি কোনো কিছুতে খোঁটা দিতে পারবে না, তোমাকে কেউ কোনো কিছুতে বলতে পারবে না, তোমাকে কেউ খারাপ কিছু করতে পারবে না। কারণ করতে গেলেই তো ভাববে যে না, এই মানুষটা, চলো এই মানুষটাকে আমি যদি কিছু বলি হয়তো এ আর আমার সাথে মিশবে না, কিন্তু দেখো তোমার যদি টাকা না থাকে তারপরেও দেখবে তোমার হাজার কথা শোনার পরেও সেই মানুষটার সঙ্গে তোমাকে মিশতে হচ্ছে। হোক সেটা বন্ধুত্ব, বন্ধুত্ব হলে যে না এর সাথে আমার ফ্যাসিলিটি আছে, আমার যেহেতু এই প্রবলেম আমাকে মিশতেই হবে। হোক সেটা হাজব্যান্ড যে না আমার তো কোনো ইনকাম নেই, আমি তো একে ছেড়ে যেতে পারবো না, আমাকে তো এর সঙ্গে থাকতেই হবে, কিংবা হোক সেটা শ্বশুরবাড়ির লোক। তো এটাই হচ্ছে মেন কথা। তো মেয়েদের দুঃখটা আজীবনকাল কিছু মানুষ ভুলভাল বলে, বলে মেয়েদের হাতে টাকা থাকলে মেয়েরা ছেলেদেরকে সম্মান করে না। মেন কথা হচ্ছে মেয়েদের হাতে টাকা থাকলে ছেলেরা মেয়েদেরকে সম্মান করে, এটাই হচ্ছে মেন কথা। কারণ তারা তো একটা ভয় পায় যে না যদি বররা বলে তাহলে বররা ভাববে যে না আমি যদি কিছু বলি আমার বউ হয়তো আলাদা হয়ে যাবে, আমার বউ আর আমার সাথে থাকবে না, কারণ তার আলাদা হয়ে চলার সামর্থ্যটা আছে। এবার অনেকেই ভাববে যে দিদি এরকম কেন বলছো, মানে অনেকের ক্ষেত্রে আমার জীবনে প্রচুর ঘটনা আছে গো, মানে আমার জীবনটা পুরোপুরি যদি মানে আমি একটা বই লিখি তাহলে একটা ইতিহাসের মানে একটা বড় ইতিহাস বই যেমন হয় ওরকম ইতিহাস তৈরি হয়ে যাবে। তো সেই সব কথা আর বলতে চাইও না, আর একান্তই নিজের। কিন্তু একটা কথাই তোমাদেরকে বলবো যে বিয়ে হয়ে গেছে বলেই যে আমি কিছু করব না, বরের অধীনে থাকবো কি শ্বশুরবাড়ির অধীনে থাকবো, এটা কখনোই না। সবসময় চেষ্টা করবে নিজে কিছু করার। এবার সবাই হয়তো আমাকে একটা কথাই বলবে, দিদি তুমিও তো করো, তুমিও তো ইউটিউব করো। হ্যাঁ আমি ইউটিউব করি, একটা সময় আমি ইউটিউব থেকে একটা মোটা অঙ্কের টাকা পেতাম, হ্যাঁ। কিন্তু কী বলো তো, ইউটিউব তো একটা অস্থায়ী কাজ না, আজ তুমি ভিডিও দেবে তাহলে তোমার ভিউজ হবে, তুমি টাকা পাবে, তোমার ভিডিও না দিলে ভিউজ না হলে তুমি টাকা পাবে না। এমন একটা পার্মানেন্ট কিছু কাজ দরকার হয় মেয়েদের, যে তোমার মাসে সেটা 3000 থেকে 5000 টাকা ইনকাম হোক, তবু যেন সেটা পার্মানেন্ট একটা ইনকাম হয়, হ্যাঁ। তো এটাই হচ্ছে মেন কথা। আর ইউটিউব কী বলবো, আর ইউটিউব থেকে প্রচুর মানুষ কাজ করছে, নিজের পায়ে সফল হচ্ছে, এটাও একটা বড় কথা। তো দেখো এখানে দিদি আমাকে হচ্ছে, দিদি নিমকি ভাজছে আর কি। তো প্রথমে প্রথমে একটু ভুল হয়ে গেছিলো, মানে কাটার পরে ওই যে বেলে বেলে দেখলে লেয়ারগুলো দিল, তো সেগুলো কাটার পরে আর কি একটু করে বেলা হয়নি, তো সেই জন্য এটা আর বেশি ফোলেনি। আর এগুলো সব সময় ডুবো তেলে ভাজতে হয়, তাহলে একদম ফুলে টোপ টোপ হয়। যেহেতু আমাদের অত পোড়া তেল করে আর কি হবে বলো, তো যেহেতু এখানে অল্প তেল দেওয়া হয়েছে তার জন্য এটা কিন্তু খুব একটা বেশি ফোলেনি। তো প্রথমকারগুলো এরকম হয়েছিল, দ্বিতীয়কারগুলো আমি একটু ভালো করে মানে এই যে দেখতে এই সাইডে চ্যাপটা চ্যাপটাগুলো একটু বেলে দিয়েছিলাম, ওই জন্য ওটা আর একটু বেশি সুন্দর হয়েছিল, একটু মিষ্টি রসের মধ্যে দিয়ে রেখেছিলাম। তো এই হচ্ছে আজকের ভ্লগ, চলো এখানেই শেষ করি।
Tata, bye bye, good bye, love you all.
হ্যাঁ দিদা লাভ you বলে দিয়েছে সবাইকে।